রমজান নিজেকে গড়ে তুলবার মাস রমজান অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত মাখফেরাতের মাস রমজান কোটি কোটি জাহান নাম থেকে নাজাতের মাস মাহে রমজান সামনে আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হইছে চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা একটা মাস কাজে লাগাও দেখতে দেখতে অল্প কয়টা দিন অল্প কয়টা দিন কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মনি মুক্তার চাইতে দামি বানায় দেব শেষ দা দিবা একটা আমি আল্লাহ গুনবো সত্তরটা শেষ দা দিবা একটা আমি কারোর জন্য গুনবো সাতশো কারো জন্য সাত হাজার কারো জন্য সত্তর হাজার কারো জন্য সাত লাখ কারো জন্য সত্তর লাখ কারো জন্য সাত কোটি কারো জন্য সত্তর কোটি কারো জন্য সত্তর সত্তর লক্ষ কোটি কারো জন্য আল্লাহ বলবে তুই পারতি না লেখতি সংখ্যাটা আমি আসমানওয়ালা রব আমি আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা ফেরেস্তা তোমার কম্পিউটার এটা ধরবে না আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের তুই ভাবত না সেই রমজান আমাদের সামনে এইটাই মনে করাই তার বলছি যে কিশোর ভাই যুবক ভাই গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা মা বোন পর্দার মা উপস্থিত বয়স্ক চাচা বাবা অভিভাবক সবাই আমরা মুসলমান আরেকবার ঘুরে দাঁড়ান রমজানকে কাজে রমজান পরিবর্তনের মাস রমজান হেদায়তের মাস রমজান জীবন সাজাইবার মাস মাস রমজান রমজান নিজেকে গড়ে অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত ফেরাতের মাস রমজান কোটি কোটি জাহান নাম থেকে নাজাতের মাস রমজানকে কাজে লাগান রমজানকে কাজে লাগা সারা বছরের দুনিয়া উপার্জন ব্যবসা চাকরি সারা বছরের পড়ালেখা কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্নভাবে সাজান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলেন তাইলে আমার কথা শেষ এই পাঁচটা মিনিট ভাই কেউ যায় এখনই দোয়া করছি এখনই দোয়া হল কিন্তু আমার মূল বক্তব্য তাহলে এটা আল্লাহ কুমত্তাকু আল্লাহ বলছেন রমজান আমি দিলাম তোমরা বান্দা পালন করে দেখো আমি তোমার মুত্তাকি বানায় দেব আর যে মুত্তাকি সে তাইলে তুমি আমার একটা মাস কদর করো আমি আল্লাহ তোমার বদলে দেব পাল্টে দেব এই জন্য ইনশাল্লাহ রমজানকে সামনে রেখে যুবক ভাই কিশোর ভাই যদি বুঝে থাকো আব্বা তো গুণা ছাড়ো আল্লাহর নাফরমানি ছেড়ে নিজেকে নতুন ভাবে আখেরাতের আলোকে গড়বার জন্য চেষ্টা করি